হ্যালো গাইস, আজকে আমার কাছে অনেক একটা স্পেশাল দিন, কারণ আজকে আমার পুতুল ঐশীর বার্থডে। এখন আপনারা বলবেন যে এতগুলো পুতুলের মধ্যে বার্থডে গার্ল কোথায় বা ঐশী কোথায়? সো এই যে আমার বার্থডে গার্ল আমার পাশেই আছে, কিউট পরি, আমাদের বার্থডে গার্ল ঐশী, এটা আমার কিউট পরি। তো এর সাথে কিন্তু ওর সব ফ্রেন্ডসদেরকে ইনভাইট করা হয়েছে। আর ঐশী কিন্তু আমার ওর জন্মদিনের অনেক দিন আগে থেকে আমাকে বলে রেখেছিল যে এবার কিন্তু ওর সব ফ্রেন্ডসদেরকে ইনভাইট করতে হবে, এই জন্য ওর সব ফ্রেন্ডসদেরকে কিন্তু আজকে আমি ইনভাইট করেছি। তো এখানে কিন্তু আজকে অনেক মজা হতে চলেছে। এখানে ঐশীর বার্থডে কেক আছে, এখানে ওদের জন্য চকলেট রাখা আছে, এখানে কিছু ফ্রুটস রাখা আছে। সব থেকে মেন কথা, ঐশী কিসে চড়ে এসেছিল? তো ঐশী কিন্তু এই ঘোড়ার গাড়িটিতে চড়ে এসেছিল। তো এটা শব্দ এরকম, এটি কিন্তু ছেড়ে দিলে একা একাই চলতে থাকে। তো এটা হচ্ছে আমাদের ঐশীর ঘোড়ার গাড়ি। তো ঐশীর ফ্রেন্ডসরা কারা কারা এসেছে তো সেটা আপনাদেরকে একটু বলে রাখছি। তো এখানে আমাদের আছে মিষ্টি, তারপরে আমাদের আছে মেঘা, তারপরে আমাদের এই যে বার্থডে গার্ল ঐশী, তারপরে আমাদের এখানে আছে তারপর আমাদের এখানে আছে মিষ্টু, এখানে আছে নেহা, এখানে আছে নুহা, আরও ওর অনেকগুলো ফ্রেন্ডসরা কিন্তু এসেছে এখানে। তো আজকে আমরা অনেক মজা করবো, অনেক কেক কাটবো। তো এখানে হচ্ছে অনেক সুন্দর করে সাজানো আছে। আর এটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড, এটা অনেক সুন্দর করে সাজানো। তো আমরা আজকে অনেক মজা করব। তো ফার্স্টে ঐশীর কেক কাটা যাক, সবাই হাত দাও। Okay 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 okay, happy birthday to you, happy birthday to you, happy birthday Oishi, happy birthday to you, happy birthday Oishi, happy birthday Oishi, happy birthday Oishi, happy birthday Oishi. তো ঐশীকে আমরা ফার্স্ট বাইট কেক দিয়ে দিচ্ছি। সবাই একটু একটু করে খেয়ে নাও, সবাই একটু একটু করে খেয়ে নাও। এই নাও, এই যে এই যে আমাদের ঘোড়াকে একটু খেতে দিই, ঘোড়া ঐশীকে কষ্ট করে নিয়ে এসেছে। সবাই একটু করে খেয়ে নাও। ওকে, এখন আমাদের এক শেষ। তো এখন আমি ঐশীকে যেই গিফটটা দিব, তো ঐশী কিন্তু জানে না ঐশীর জন্য আমি কি সারপ্রাইজ এনেছি। যেটা অ্যাকচুয়ালি টুলে সাজানো ছিল ফুলদানি, সেটাই কিন্তু আমি আজ ঐশীকে গিফট করেছি। ঐশী কিন্তু চেয়েছিল যে আমার একটা ফুলদানি লাগবে, তো এটা হচ্ছে ঐশীর গিফট।
তো সমস্ত শেষে আমি সবাইদেরকে একটু খাবার খেতে দিই। ওকে, তোমার কোন ফ্রুটস খেয়ে নেবে? নিয়ে নাও, এই নাও, এটা তোমার, এটা তোমার, এই নাও, তুমি আম খাও, আম খেতে পছন্দ করো তুমি, এই নাও। তোমরা সবাই ফ্রুটসগুলোকে খেয়ে নাও। এই যে আমাদের বার্থডে গার্ল পেয়ারা খাবে, এই নাও তুমি, এই নাও, খেয়ে নাও, কলা খাও। ও সরি, কলা এর কাছে যাবে। আর তুমি তরমুজ খাও। আর যে আমাদের আমাদের ঐশীকে কষ্ট করে নিয়ে এসেছে, ঘোড়া লিচু খাক। তো এখন সবার খাওয়া শেষ। তো এখন সব থেকে মজার জিনিস চকলেট আইটেম। তো আমি এখন সবাইকে একটা একটা করে চকলেট দিয়ে দিচ্ছি, সবাই চকলেট খেয়ে নাও। তো এটা কিন্তু হচ্ছে ঐশীর পক্ষ থেকে রিটার্ন গিফট। সবাই পেয়েছো? কেউ কি বাদ আছো? কেউ তো বাদ নাই মনে হয়। ঐশী পেয়েছে, ও পেয়েছে, এ কি পেয়েছে? হ্যাঁ পেয়েছে। তো সর্বশেষে যে চকলেটটা বাকি আছে এটা কেউ নাই, আমাদের ঘোড়া খাবে। ও ঘোড়াকে আরেকটু হোয়াইট কেক দিই ঐশী। তো এখন আমি সবাইকে সবাইকে এক পিস করে কেক দিয়ে দিব, সবাই কেক খাবেন। ওকে, এ নাও ফার্স্ট বাইট, তারপরে খাবে আমাদের মিষ্টি, এ নাও, খেয়ে নাও। তো তারপরে এই যে বার্থডে গার্ল খাবে, খেয়ে নাও। ওরে বাবার, কেকটা তো নিচ থেকে কাটাই। আচ্ছা, এই যে সবাই খেয়ে নাও। সবাইকে এক বাইট করে কেক দেওয়া হবে, সবাইকে এক পিস করে কেক দেওয়া হবে, তোমরা খেয়ে নাও সবগুলো। হুম, খেয়ে নাও। নাও। ওকে, এখনো অনেকজন আছে, নাও খেয়ে নাও, এই নাও খাও। আর তোমার জন্য আছে, এ নাও খেয়ে নাও। ও আমাদের যে কষ্ট করে আমাদের আমার ঐশীকে নিয়ে এসছে, সে একটু খাক। ওকে, আমাদের ঐশীর বার্থডে কিন্তু পুরোপুরি শেষ হয়ে গিয়েছে। এখন ঐশীদের ফ্রেন্ডসদেরকে তোমরা বলবে যে ঐশীর ফ্রেন্ডসদেরকে রিটার্ন গিফট দিলেন কেন? তো রিটার্ন গিফট আমি দিয়ে দিয়েছি একটা করে চকলেট। তো সবাই খুশি? ও ওকে, তো সবাই ঐশীর বার্থডেতে আসতে পেরে কিন্তু সবাই অনেক খুশি এবং রিটার্ন গিফট পেয়েছে, ফলমূল পেয়েছে, এই জন্য কিন্তু সবাই অনেক খুশি। আর আমাদের ঐশী মণি তো বেশি খুশি, কারণ সে কেক পেয়েছে, ফল পেয়েছে, চকলেট পেয়েছে, আবার গিফটও পেয়েছে। আমাদের ঐশীমণি আরও বেশি খুশি। তো এই ছিল আজকে আমাদের ঐশীর বার্থডে ব্লগ। আপনারা যদি আরও আমার অনেক পুতুলদের ব্লগ দেখতে চান, তাহলে কিন্তু উনত্রিশ তারিখে আরও একটা ব্লগ আসছে, সেটা হচ্ছে আমার মিনমিনের বার্থডে। সো এই জন্য কিন্তু তোমরা আপনারা যদি চান তাহলে আমি কিন্তু আবার মিনমিনের বার্থডেটা কিন্তু সেলিব্রেট করবো। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আরেকটি কথা, আমার চ্যানেল আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনারা সবার আগে পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখেন এবং এই ভিডিওটিতে আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিয়ে জানিয়ে দেন যে আমরা আরও এরকম ভিডিও দেখতে চাই। সো বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।